হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সম্পর্কে ভবিষ্যৎবাণী। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমাকে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, তোমার অবস্থা হযরত ঈসা রাদিয়াল্লাহু আনহু এর মতো হবে। ইহুদিরা যেমন তার সঙ্গে শত্রুতা পোষণ করত, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত তারা তার মাথার নামে কলঙ্ক লোপন করেছে, আর নাসারাগণ তাকে ভালোবাসত। শেষ পর্যন্ত তারা হযরত ঈসা রাদিয়াল্লাহু আনহুকে এমন মর্যাদা দিতে শুরু করলো, তিনি যে মর্যাদার অধিকারী ছিলেন না সেরূপ মর্যাদা। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। হযরত ঈসা রাদিয়াল্লাহু আনহু এর শত্রুতা ও মিত্রতার যেমন দুটি ফেরকা সৃষ্টি হয়ে গেল, ঠিক তেমনি তোমার শত্রুতা ও মিত্রতার ক্ষেত্র পৃথক দুটি ফেরকা সৃষ্টি হবে। এক পক্ষ তোমাকে মন্দ বলবে, অপর পক্ষ তোমাকে এত উপরে উঠাবে যে তুমি উহার উপযোগী নও। অবশেষে তাই হলো। খারিজি ও নাসেবি সম্প্রদায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর প্রচণ্ড বিরোধিতা করল এবং তার নামে মিথ্যা দুর্নাম ও অপবাদ রটালো। পক্ষান্তরে রাওয়াফেজ ও গালি সম্প্রদায় তাকে এতটা উপরে উঠালো যে একেবারে আল্লাহ পাকের সঙ্গে মিলাইয়ে ফেলল, নাউজুবিল্লাহ। অর্থাৎ এক পক্ষ শত্রুতার বিনাশ হলো, অপর পক্ষ মিত্রতার সীমা লঙ্ঘন করে বরবাদ হয়ে গেল। পরবর্তীতে আরও ইসলামিক ইতিহাস শুনতে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন।